এই দেখো ভাই সাহেব কি রকম ভাই রে ভাই, এই দেখো এই দেখো জাল দিয়ে এখন উঠতেছে ছুদ্দা। এই দেখো দেখাচ্ছে এখন তোমাদেরকে কত বড় একটা মাছ পেয়ে ফেললাম, দেখতে পাচ্ছ ভাই সাহেব। এই দেখো কত বড় একটা সিলভার মাছ উঠে গেছে। এই দেখো ভাই জেতা একদম সিলভার মাছটা দেখতে পাচ্ছ কিভাবে লাফ পাচ্ছে। এই দেখো দুই দুইটা সিলভার মাছ একসঙ্গে পেয়ে ফেলছে আজকে। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ। আর এখন এসেছি, আজকে আমরা এসেছি মামার পুকুরের মধ্যে মাছ ধরতে। পুকুরের মধ্যে যেটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে আমি আছি এবং আমার সঙ্গে এসেছি সুদ্ধা এবং তারপরে এসেছে রাকিব। আজকে আমরা তিনজনে মিলে এসেছি পুকুর পাড়ে মাছ ধরার জন্য, যেটা দেখতে পাচ্ছ এখন কিন্তু কনি জাল দিয়ে টান দিচ্ছে পুকুরের মধ্যে। দেখো কিভাবে টান দিচ্ছে দুজনে মিলে, আর তারপরে টান টান দিয়ে উঠে গেছে উপরে। তারপরে এখন জালটার মধ্যে চেক করতে আছে মাছ আছে। দেখো অনেকগুলো মাছ উঠেছে কিন্তু জালের মধ্যে, এক টানে অনেকগুলো মাছ উঠেছে। এই দেখো গুড়াগাড়া ছোট ছোট মাছ, এই দেখো কিভাবে বার করতে লাগছে। তার মলায়া মাছ, তারপর ছোট চিংড়ি মাছ, অনেকগুলো মাছ উঠেছে এক টানে আর কি, যেটা গাইস। এই দেখো আমি আছি এখানে, আর আমিও মাছটিকে নিচ্ছি ব্যাগের মধ্যে। আর কি কম প্রচন্ড পরিমাণে রোদ, এই রোদের মধ্যে মাছ ধরছি গাইস আমরা পুকুর থেকে। আর এখন এখানে জালটাকে গুছাচ্ছে, কারণ এই গুছিয়ে আবার নামবে, জাল টান দেবে আর কি পুকুরের মধ্যে। সুদ্ধা এবং বিশালে মিলে জালটাকে গুছাচ্ছে এবং জালের মধ্যে যে মাছটি আছে সব মাছটিকে, সবগুলো মাছ সবগুলো মাছকে নিচ্ছে ব্যাগের মধ্যে। এই দেখো কিভাবে নিচ্ছে ভাই, অনেকগুলো মাছ উঠছে, অনেকগুলো ছোট ছোট মাছ, কিটা কমু ভাই। আর তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আজকে আমরা কতগুলো মাছ পেয়েছি এবং কত বড় মাছ পেয়েছি গাইস। আর এখন সবগুলো মাছ নিচ্ছে ব্যাগের মধ্যে, আর আমি আছি এখানে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো গাইস, এই তারা এখন এই দেখো সুদ্ধা কিন্তু আবার খেয়ে দিয়ে উঠে গেছে ভাই সাহেব। এখন বড় মাছ উঠছে ভাই, কিটা কমু ভাই। এই দেখো এই দেখো দেখাচ্ছি এখন তোমাদেরকে ভাই, দেখতে থাকো ভাই। এখন একটু বড় মাছ উঠছে, বড় বড় এখন দেখাচ্ছি। এই দেখো এই দেখো দেখো। আর এই দেখো এখন রাকিবের নেবে মাছটাকে হাতের মধ্যে। এই দেখো ভাই কি লাভ পাচ্ছে দেখতেছো নি? এই দেখো ভাই, এই দেখো কত বড় সিলভার মাছ, কিন্তু এটা একটা সিলভার মাছ উঠেছে, তারপর আরেকটা মাছ উঠেছে। এই দেখো রাকিব আছে এখানে, এখন রাকিবে নিচ্ছে জাল, জালের থেকে ছুটে নিচ্ছে হাতের মধ্যে। ভাই কি তখন বড় ধরনের একটা সিলভার মাছ পেয়ে ফেললাম আমার পুকুর থেকে। আর এটা অনেকদিন আগের কিন্তু ভিডিওটা এখন ছাড়তেছে আর কি, কারণ সময়ের কারণে ছাড়তে পারিনি এবং এডিট করতে পারিনি। এখন এডিট করে এখন ছাড়বো আর কি, যেটা গাইস। এই দেখো কত বড় একটা সিলভার মাছ পেয়ে ফেললাম আমার পুকুর থেকে, দেখতে পাচ্ছ। এই দেখো থেকে ভালো বড় একটা মাছ পেয়ে ফেললাম সিলভার মাছ, যেটা। এই দেখো এই দেখো গাইস। আর এখন যেটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু আবার নেমে গেছে জাল নিয়ে সুদ্ধা এবং বিশালে, তারা তিনজনে মামার পুকুরের মধ্যে জাল টান দিয়েছে। এখন আবার এখন দেখে আবার কি মাছ উঠলো। এই দেখো গাইস, এখন উঠতেছে কিন্তু তারা। তারপরে ফাইনালি এখন উঠে গেলো জলের থেকে। আর এখন দেখতেছে, চেক করতেছে ওই জালের মধ্যে কি মাছ আছে কি নাই। এই দেখো অনেকগুলো শামুক কিন্তু উঠছে, অনেক শামুক আছে মামার পুকুরের মধ্যে, অনেক শামুক উঠেছে। আর তারপরে এই জালটাকে সুন্দর করে চেক দিতেছে মাছ আছে কি না আছে। এই দেখো ভাই, ওই দেখতে পাচ্ছ ভাই আবার সিলভার মাছ উঠে গেছে, সেম একটা সিলভার মাছ উঠে গেছে। এই দেখো কত বড় একটা সিলভার মাছ দেখতে পাচ্ছ, এর আগেরটার মতনই একটা সিলভার মাছ উঠে গেছে। এই দেখো ও ভাই পড়ে যাচ্ছে হাতের থেকে, কারণ এখন মাত্র উঠছে ভাই, জেতা মাছ তো, তার জন্য লাফা দিয়ে পড়ে যাচ্ছে। এই দেখো রাকিব এখন তোমাদেরকে দেখাচ্ছে ভালো করে। এই দেখো রাকিবে কি করছে কি করছে দেখতে পাচ্ছ ভাই সাহেব। এই দেখো রাকিবে কি করছে, এই দেখো এই দেখো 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 ভাই, অনেক বড় দুইটা মাছ পেয়েছে সিলভার, বড় বড় দুইটা। এখন তোমাদেরকে এই দেখো রাকিবের দুইটা একসঙ্গে দেখাচ্ছে, দুটোটা সিলভার মাছ। দেখছো ভাই, এতগুলো মাছ আমরা ফাইনালি পেয়েছি আজকে পুকুর থেকে জাল টান দিয়ে, দেখতে পাচ্ছ? এই সবগুলো মাছ একসঙ্গে এখন ধুচ্ছে সুদ্ধা এবং ব্যাগের মধ্যে নিচ্ছে এখন। ঘোড়াগাড়া মাছ, তারপর দুইটা সিলভার মাছ, অনেকগুলো মাছ পেয়েছি ভাই, কি কম অনেকগুলো মাছ পেয়েছি আজকে। ওই দেখো, আর আজকের ভিডিওটা এতটুকু। কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম মাছ ধরার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মিলতে গেছি নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে।